কেন্দ্রের প্রার্থী হিসেবে করলো নিয়ে যোগ্য প্রার্থী হয়েছে হ্যাঁ বহুদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকে আছে আকবরের অত্যন্ত যোগ্য চেয়ারম্যান ছিল তার জীবনে এবং রাজনীতি পার্টি পলিটিক্সের সঙ্গে দীর্ঘদিন যুক্ত পার্টি যা চাইটি হয়ে আছে জেলায় তা ও পার্টিটা অনেকদিন ধরে করে অনেকদিন বুঝে আর বিশেষ করে আমার কাতি কলকাতা দিল্লি অফিস ও জানে কোথায় কী করতে হয় কীভাবে কোথায় যোগাযোগ করতে হয় নতুন লোক একটা পার্লামেন্টে পৌঁছে দরজা চিনতে দশ বছর লাগে ওর কাছে দশ দিনও দশ মিনিটও লাগবে না সবটাই বুঝে জানে অভিজ্ঞতা আছে হাতির সমস্যা জানে জেলার সমস্যা জানে বাংলার সমস্যা জানে খুব ভালো ভালো প্রার্থী হয়েছে ভালো হবে হাতের তালুর মতো চেনের মানুষজনকে এলাকার আপনি সাংসদে নেতৃত্ব হ্যাঁ আমি আমি কি গাড়ি ধুইব নাকি হ্যাঁ আমি তো আমি তো অনেক বেশি কাজ করব আমি যেতে হবে আমাকে সব জায়গায় যাবো এবং বলবো যোগ্য প্রার্থী এবং এত বেশি অত্যাচার করেছি ওর উপরে ওই রকম পশ্চিমবাংলায় বহু ছেলের ভবিষ্যৎ নষ্ট করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করেছেন চেষ্টা তার যে চলার স্টাইল বিশেষ করে নাম বলতে চাই না খুব কষ্ট পাবে সব বয়সে অনেক ছোটো সেসব লোক ক্ষমতা পেয়ে গেছে বলে যা করেছে বিকারি ব্রাহ্মণ পাঁচপোয়া চাল পাঁচশিকে পয়সা পাঁচটা কষা ফল হরিতকি সুপরি এক ফালি কুমড়া দুটো কলা কলা যাদের ঝুলিতে সম্ভব পাঁচটার সময় রান্না হতো সেই সব লোকের বাড়িতে হেলিকপ্টার কি নাই এলাই টাকার পর টাকা কলকাতার উপরে ফ্লা বাড়ির পর বাড়ি কল্পনা করা যায় কল্পনা করা যায় কোথায় কী আছে না আছে ও জন্ম জানি আর উদয় জানি আর অস্ত আমি চোখে দেখে যাব কত নির্বাচনে নিজের করেছেন হ্যাঁ তৃণমূল তৃণমূল পার্টির অফিসিয়াল লোকরা আমায় ভোট দেয়নি অফিসিয়াল লোকরা আমাকে ভোট দেয়নি শুধু সিম্বলটা ভাড়া দিয়েছিল আবার শেষবেলা গলা ধাক্কা যে বার করার জন্য বহু চেষ্টা করেছিল পারেনি স্পিকারের কাছে আছে এখন দণ্ড টণ্ড কবে কী হবে জানি না আমার মৃত্যুর পরে হয়তো দণ্ড হবে আমি জানি না তা আমি বলি তৃণমূলের অফিসিয়াল লোক আমাকে ভোট দেয়নি কার টেলিফোন থেকে সকালবেলা আমি মারা গেছি হায়দ্রাবাদ চলে গেছি কে সে লোক আমি জানি না কে বেঁচে আছে না আছে কার যুক্তিতে এসব হয়েছিলো আমি জানি না কে টাকা দিয়েছিল আমি জানি না আমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা দিয়েছিল কে দিয়েছিলো সব জানি আমি ছেলে বিজেপির প্রার্থী ওত গর্বের ব্যাপার আমাদের পরিবারে গর্বের ব্যাপার ডেফিনেটলি অনেক ভালো প্রার্থী হবে অনেক ভালো জানে কতটা সময় দেবেন বিজেপির হয়ে কে আমি আমি একবার হান্ড্রেড হান্ড্রেড টাইপ দেবো আমি আমার কোনো অসুবিধা নেই এখনও তো যোগদান হয়নি কিসের যোগদান বিজেপি কিসের যোগদান আমি ডেকে এনে ভোট দিয়েছি রাষ্ট্রপতিকে ডেকে এনে অমিত শাহের মিটিংয়ে গেছি আমি মহারাজ দেশের মিটিংয়ে গেছি আমি কি যোগদান করবে কিসের কে যোগদান করবে কার সঙ্গে আমি ষাট বাষট্টি বছর রাজনীতি করি আমি কার সঙ্গে যোগাযোগ করবো আছি তো মোদীর সঙ্গে অমিত শাহের সঙ্গে আছি আবার কিসের যোগদান কে লোকগুলা আমার হাঁটুর বয়স আমার আঙুলের বয়স যারা তারা আমাকে যোগদান করাবে কেউ নাকি তো ওসব ব্যাপার নেই ওগুলো পরিষ্কার হয়ে গেছে বহু আগে শুভেন্দুবাবু যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদীর সঙ্গে চলে গেছে ওতে মিথ্যা মামলা চর্চার মাইক লাগিয়ে হাঁটুর বয়সী লোক সব কলকাতার নোয়ানা একানা দুপয়সা এক পয়সা লোক নিয়েছে বাপ বা মা তো তারপরে দারোগা একটা দারোগাকে নিয়ে এসেছিলো শহরে আমার শহরে কোনো যুবক ছেলে নাই যারা ফ্রিলি ঘুরেছে তাদের ডেকে এনে ধমকানো হয়েছে তৃণমূল করছো বিজেপি করছো দেখে নিব তা দেখে নিব এবার হাড় চামড়া আলদা হয়ে যাবে একজন তৃণমূল হ্যাঁ একজন তৃণমূল নেতৃত্ব বাড়ির সামনে এসে মাইকের চং লাগিয়ে অনেক কটু কথা বলেছিল অভিযোগ উঠেছে আমরা কিছু বলি আমরা